কয়েক মাস কাটিয়া গিয়াছে একদিন সর্বজয়া এক বাটি দুধে কিছু ভাত মাখিয়া পুত্রকে খাওয়াইতে বসিল দেখি হাঁ করো তোমার কপাল খানা না মেঠাই না দুটো ভাত আর দুধ তা ছেলে দশা দেখলে হয়ে আসে রোজ ভাত খেতে বসে মুখ কাঁচু মাছু রোজ ভাত খেতে বসে মুখ কাঁচু মাছু বাঁচবে কি খে দুর্গা বাড়ি ঠকিল কোথা হইতে ঘুরিয়া আসিতেছে এক পা ধুলা কপালের সামনে এক গোছা চুল সোজা হইয়া প্রায় চার আঙুল উঁচু হইয়া আছে সে সব সময় আপন মনে ঘুরিতেছে পাড়ার সমবয়সী ছেলেমের সঙ্গে তাহার বড় একটা খেলাধুলা নাই কোথায় কোন ঝোপে বইচি পাকিল কাদের বাগানে কোন গাছটায় আমের গুটি বাঁধিতেছে কোন বাঁশতলায় শেয়াকুল খাইতে মিষ্টি এসব তাহার নখ সে ঢুকিয়া অপরাধীর দৃষ্টিতে মায়ের দিকে চাহিল সর্বজয়া বলিল এলে এসো ভাত তৈরি খেয়া আমায় উদ্ধার করো তারপর আবার কোন দিকে বেরুতে হবে বেরো বৈশেখ মাসের দিন সকলের মেয়ে দেখো গে যাও সে জুতি করছে শিব পুজো করছে আর অত বড় ধারী মেয়ে দিনরাত কেবল টোটো সেই সকাল হতে না হতে বেরিয়েছে আর এখনই বেলা দুপুর ঘুরে গিয়েছে এখন এলো বাড়ি মাথাটার ছিঁড়ি দেখো না না একটু তেল দেওয়া না একটু চিরুনি ছোঁয়ানো সর্বজয়ের কথা শেষ হইবার পূর্বেই এক ব্যাপার ঘটিল আগে আগে ভুবন মুখর্জের বাড়ির শেষ ঠাকুর পিছনে পিছনে তাহার মেয়ে টুনু ও দেবরের ছেলে সতু তাহাদের পিছনে আরো চার পাঁচটি ছেলে মেয়ে সম্মুখ দরজা দিয়া বাড়ি ঢুকিল শেষ ঠাকুর কোনো দিকে না চাহিয়া বাড়ির কাহারও সহিত কোনো আলাপ না করিয়া সোজা হনহন করিয়া ভিতরের দিকে রোয়াকে উঠিলেন নিজের দেওয়ার দিকে ফিরিয়া বলিলেন কই পুতুলের বাক্স দেখি এবারের কেহ কোনো কথা বলিবার পূর্বে টুনু ও দুজনে মিলিয়া দুর্গার টিনের পুতুলের বাক্সটা ঘর হইতে বাহির করিয়া আনিয়া রোয়াকে নামাইল এবং টুনু বাক্স খুলিয়া খানিকটা খুঁজিবার পর এক ছড়া পুঁতির মালা বাহির করিয়া বলিল এই দেখো মা আমার সেই মালাটা সেদিন যে সেই খেলতে গিয়েছিল সেদিন চুরি করে এনেছে শতু এক কোন সন্ধান করিয়া গোটা কতক আমের গুটি বাহির করিয়া বলিল এই দেখো যে ঠিমা আমাদের সোনামুখী গাছের আম পেড়ে এনেছে ব্যাপারটা এত হঠাৎ হইয়া গেল বা ইহাদের গতিবিধি এবারের সকলের কাছেই এত রহস্যময় মনে হইল যে এতক্ষণ কাহারও মুখ দিয়া কোনো কথা বাহির হয় নাই এতক্ষণ পরে সর্বজয়া কথা খুঁজিয়া পাইয়া বলিল কি কি খুড়িমা কি হয়েছে পরে সে রান্নাঘরের দাওয়া হইতে ব্যগ্রভাবে উঠিয়া আসিল এই দেখো না কি হয়েছে কীর্তিখানা দেখো না একবার তোমার মেয়ে সেদিন খেলতে গিয়ে টুনুর পুতুলের বাক্স থেকে এই পুঁতির মালা চুরি করে নিয়ে এসেছে মেয়ে কদিন থেকে খুঁজে খুঁজে হয়রান তারপর সতু গিয়ে বললে যে তোর পুঁতির মালা দুর্গা দিদির বাক্সের মধ্যে দেখে এলাম দেখো একবার কাণ্ড তোমারও মেয়ে কম নাকি চোর চোরের বেহদ্দ চোর আর ওই দেখো না বাগানের আমগুলো গুটি পড়তে দেরি হয় না চুরি করে নিয়ে এসে বাক্সে লুকিয়ে রেখেছে দুই চুরির অভিযোগের তায় আড়ষ্ট হইয়া দুর্গা পাঁচিলের গায়ে ঠেস দিয়া দাঁড়াইয়া খামিতেছিল সর্বজয়া জিজ্ঞাসা করিল এনেছিস এই মালা ওদের বাড়ি থেকে দুর্গা কোনো উত্তর দিতে না দিতে সেজবৌ বলিলেন না আনলে কি আর মিথ্যে করে বলছি না কি বলি ওই আম কটা দেখো না সোনামুখী রাম চেনো না নাকি ইও কি মিথ্যে কথা সর্বজয়া অপ্রতিভ হইয়া বলিল না সেজখুরি আপনার মিথ্যে কথা তা তো বলিনি আমি ওকে জিজ্ঞেস করছি শেষ ঠাকরুন হাত নাড়িয়া ঝাঁঝের সহিত বলিলেন জিজ্ঞেস করো আর যা করো বাপু ও মেয়ে সোজা মেয়ে হবে না আমি বলে দিচ্ছি এই বয়সে যখন চুরিবিদ্যে ধরেছে তখন এরপর যা হবে সে টেরি পাবে চল রে শতু নে আমের গুটিগুলো বেঁধে নে দলবল সহ শেষ ঠাকুর দরজার বাহির হইয়া গেলেন অপমানে দক্ষে সর্বজয়ার চোখে জল আসিল সে ফিরিয়া চুলের গোছা টানিয়া মাখা হাতেই দাঁড় করিয়া তাহার পিঠে কিলের উপর কিল ও চরের উপর চর মারিতে মারিতে বলিতে লাগিল আপদ বালাই একটা কোথেকে এসে জুটেছে মলেও আপদ চুকে যায় মরেও না যে বাঁচি হার জুড়োই বেরো বাড়ি থেকে দূর হয়ে যা এক্ষুনি বেরো দুর্গা মার খাইতে খাইতে ভয় খিড়কির দড় দিয়া ছুটিয়া বাহির হইয়া গেল তাহার ছেঁড়া রক্ষ চুলের গোছার দু এক গাছা সর্বজয়ার হাতে থাকিয়া গেল অপু খাইতে খাইতে অবাক হইয়া সমস্ত ব্যাপার দেখিতেছিল দিদি পুঁতির মালা চুরি করিয়া আনিয়াছিল কিনা তাহা সে জানে না পুঁতির মালাটা সেই হার আগে কোনো দিন দেখে নাই কিন্তু আমের গুটি যে চুরির জিনিস নয় তাহা সে নিজে জানে কাল বৈকালে দিদি তাহাকে সঙ্গে করিয়া টুনুদের বাগানে আম কুড়াইতে গিয়াছিল এবং সোনামুখী তলায় যে আম কটা পড়িয়াছিল দিদি কুড়াইয়া লইল সে জানে কাল হইতে অনেকবার দিদি বলিয়াছে ওপু এবার এই আমগুলো গুটি জড়াবো কেমন তো কিন্তু মা অসুবিধাজনক ভাবে বাড়ি উপস্থিত থাকার দরুন উক্ত প্রস্তাব আর কার্যে পরিণত করা সম্ভব হয় নাই দিদির অত্যন্ত আশার জিনিস আমগুলো এভাবে লইয়া গেল তাহার উপর আবার দিদি এরূপ মারও খাইল দিদির চুল ছিঁড়িয়া দেওয়ায় মায়ের উপর অত্যন্ত রাগ হইল যখন তাহার দিদির মাথার সামনে রুক্ষ চুলের এক গছা খাড়া হইয়া বাতাসে উড়ে তখন কি জানি কেন দিদির উপর অত্যন্ত মমতা হয় কেমন যেন মনে হয় দিদির কেহ কোথাও নাই সে যেন একা কোথা হইতে আসিয়াছে উহার সাথী কেহই এখানে নাই কেবলই মনে হয় কেমন করিয়া যে দিদির সমস্ত দুঃখ ঘুচাইয়া দিবে সকল অভাব পূরণ করিয়া তুলিবে তাহা দিদিকে সে এতটুকু কষ্টে পড়িতে দিবে না খাওয়ার পরে অপু মায়ের ভয়ে ঘরের মধ্যে বসিয়া পড়িতে লাগিল কিন্তু তাহার মন থাকিয়া থাকিয়া কেবলই বাহিরে ছুটিয়া যাইতেছিল বেলা একটু পড়িলে সে টুনুদের বাড়ি পটলিদের বাড়ি ন্যাড়াদের বাড়ি একে একে সকল বাড়ি খুঁজিল দিদি কোথাও নাই রাজকৃষ্ণপালিতের স্ত্রী ঘাট হইতে জল লইয়া আসিতেছিলেন তাহাকে জিজ্ঞাসা করিল জেঠিমা আমার দিদিকে দেখেছ সে আজ ভাত খাইনি কিছু খাইনি মা তাকে আজ বড্ড মেরেছে মার খেয়ে কোথায় পালিয়েছে দেখছো জেঠিমা বাড়ির পাশের পথ দিয়া যাইতে যাইতে ভাবিল বোনের কোথাও যদি বসিয়া থাকে সেদিকে গিয়া সমস্ত খুঁজিয়া দেখিল সে খিড়কির দরজা দিয়া বাড়ি ঢুকিয়া দেখিল কেহ নাই তাহার মা বোধ হয় ঘাটে কি অন্য কোথাও গিয়াছে ভুবন মুখের বাড়ি সব ছেলেমেয়েরা মিলিয়া উঠানে ছুটাছুটি করিয়া লুকোচুরি খেলিতেছে রানু তাহাকে দেখিয়া ছুটি আসিল ভাই অপু এসেছে ও আমাদের দিকে হবে আয় রে অপু অপু তাহার হাত ছাড়াইয়া লইয়া জিজ্ঞাসা করিল আমি আজ খেলব না রানুদি দিদিকে দেখো রানু জিজ্ঞাসা করিল না তাকে তো দেখিনি বকুলতলায় নেই তো বকুল তলার কথা তাহার মনে হয় নাই সেখানে দুর্গা প্রায়ই থাকে বটে ভুবন মুখুজ্জের বাড়ি হইতে সে বকুলতলায় গেল সন্ধ্যা হইয়া আসিয়াছে বকুল গাছটা অনেক দূর পর্যন্ত জুড়িয়া ডালপালা ছড়াইয়া ঝুপসি হইয়া দাঁড়াইয়া আছে তলাটা অন্ধকার কেহ কোথাও নাই যদি কোন দিকে গাছপালার আড়ালে থাকে সে ডাক দিল দিদি ও দিদি দিদি অন্ধকার গাছটায় কেবল কতকগুলো বক পাখা ঝটপট করিতেছে মাত্র অপু ভয়ে ভয়ে উপরের দিকে চাহিয়া দেখিল বাড়ির পথে ফিরিতে ফিরিতে হঠাৎ থমকিয়া দাঁড়াইল সামনে সেই গাব গাছটা একা সন্ধ্যার পর এই গাব গাছের তলার পথ দিয়া যাওয়া সর্বনাশ গায়ে কাটা দিয়ে উঠে কেন যে তাহার এই গাছটার নিচ দিয়া যাইতে ভয় করে তাহা সে জানে না অপু অন্ধকার গাবতলাটার দিকে চাহিয়া দাঁড়াইয়া থাকিয়া ফিরিল তাহাদের বাড়ি যাইবার আরেকটা পথ আছে একটুখানি ঘুরিয়া পটলিদের বাড়ির উঠান দিয়া গেলে গাবতলারই অজানা বিভীষিকার হাত হইতে নিষ্কৃতি পাওয়া যায় পটলির ঠাকুরমা সন্ধ্যার সময় বাড়ির রোয়াকে ছেলেপিলেদের লইয়া হাওয়ায় বসিয়া গল্প করিতেছেন পটলির মা রান্নাঘরে রাঁধিতেছেন উঠানের মাচা বিধু বিধুজেলিনি দাঁড়াইয়া মাছ বিক্রয়ের পয়সা তাগাদা করিতেছে অপু বলিল দিদিকে খুঁজ দেখিয়েছিলাম ঠাকমা বকুলতলা থেকে আস্তে আস্তে ঠাকুরমা বলিলেন তো বাড়ি গেল কতক্ষণ যাচ্ছে ছুটে যা দি কি বোধ হয় এখনো বাড়ি গিয়ে পৌঁছয়নি দৌড়ে বাড়ির দিকে হইতে পটলির বোন রাজি চেঁচাইয়া বলিল কাল সকালে আসিস অপু আমরা গঙ্গা যমুনা খেলার নতুন ঘর কেটেছি ঢেকশিলের পিছনে তলায় দুগাকে বলিস তাহাদের বাড়ির কাছে আসিয়া পৌঁছিয়া হঠাৎ সে থমকিয়া দাঁড়াইয়া গেল দুর্গা আর্তস্বরে চিৎকার করিতে করিতে বাড়ির দরজা দিয়া দৌড়িয়া বাহির হইতেছে পিছনে পিছনে তাহার মা কি একটা হাতে করিয়া মারিতে মারিতে তারা করিয়া ছুটিয়া আসিয়াছে দুর্গা গাবতলার পথ দিয়া ছুটিয়া পালাইল মা দরজা হইতে ধাবমানা মেয়ের পিছনে চেঁচাইয়া বলিল যাও বেরো একেবারে জম্মের মতো যাও আর কখনো বাড়ি যেন ঢুকতে না হয় বালাই আপো চুকে যাক একেবারে ছাতিম তলায় দিয়ে আসি ছাতিন তলায় গ্রামের শ্মশান অপুর সমস্ত শরীর যেন জমিয়া পাথরের মতো আড়ষ্ট ভারী হইয়া গেল তাহার মা সবে মাত্র ভিতরের বাড়িতে ঢুকিয়া মাটির প্রদীপটা রুয়াকে ধার হইতে উঠাইয়া লইতেছে সে পা টিপিয়া টিপিয়া বাড়ি ঢুকিতেই মা তাহার দিকে চাহিয়া বলিল তুমি আবার এত রাত পর্যন্ত কোথায় ছিলে শুনি মোটে তো আজ ভাত খেয়েছ তাহার মনে নানা প্রশ্ন জাগিতেছিল দিদি আবার মার খাইল কেন সে এতক্ষণ কোথায় ছিল দুপুরবেলা দিদি কি খাইল সে কি আবার কোনো জিনিস চুরি করিয়া আনিয়াছে কিন্তু ভয়ে কোনো কথা না বলিয়া সে কলের পুতুলের মতো মায়ের কথা মতো কাজ করিয়া ঘরের মধ্যে ঢুকিল পরে ভয় ভয় প্রদীপটা উস্কাইয়া দিয়া নিজের ছোট বইয়ের দপ্তরটি বাহির করিয়া পড়িতে বসিল সে পরে মোটে তৃতীয় ভাগ কিন্তু তাহার দপ্তরে দুখানা মোটা মোটা ভারী ইংরাজি কি বই কবিরাজি ঔষধের তালিকা একখানা পাতা ছেঁড়া দাসুরায়ের পাঁচ আলী একখানা তেরোশো তিন সালের পুরাতন পাঁচই প্রভৃতি আছে সে নানা স্থান হইতে চাহিয়া এগুলি জোগাড় করিয়াছে এবং এগুলি না পড়িতে পারিলেও রোজ একবার খুলিয়া দেখে খানিকক্ষণ দেওয়ালের দিকে চাহিয়া সে কি ভাবিল পরে আবার একবার প্রদীপ উস্কাইয়া দিয়া পাতা ছেড়া দাসুরাইয়ের পাঁচালিখানা খুলিয়া অন্য পাতা উল্টাইতেছে এমন সময় সর্বজয়া এক বাটি দুধ হাতে করিয়া ঢুকিয়া বলিল এসো খেয়ে নাও দিকি অপু না করিয়া বাটি উঠাইয়া লইয়া দুধ খাইতে লাগিল অন্যদিন হইলে এত সহজে দুধ খাইতে তাহাকে রাজি করানো খুব কঠিন হইত একটুখানি মাত্র খাইয়া সে মুখ হইতে বাটি নামাইল না সর্বজয়া বলিল ও কি নাও সবটুকু খেয়ে ফেলো ওইটুকু দুধ ফেললে তবে বাঁচবে কি খে অপু বিনা প্রতিবাদে দুধের বাটি পুনরায় মুখে উঠাইল সর্বজয়া দেখিল সে মুখে বাটি ধরিয়া রহিয়াছে কিন্তু চুমুক দিতেছে না তাহার বাটি শুদ্ধ হাতটা কাঁপিতেছে পরে অনেকক্ষণ মুখে ধরিয়া রাখিয়া হঠাৎ বাটি নামাইয়া সে মায়ের দিকে চাহিয়া ভয় ফুপাইয়া উঠিল সর্বজয়া আশ্চর্য হইয়া বলিল কি হলো রে কি হয়েছে জিভ কামড়ে ফেলেছিস মায়ের কথা শেষ হইবার সঙ্গে সঙ্গে ভয়ের বাঁধ না মানিয়া ডুক করিয়া কাঁদিয়া উঠিয়া বলিল দিদির জন্যে বড় মন কেমন করছে মা সর্বজয়া অল্পক্ষণ মাত্র চুপ করিয়া বসিয়া পরে সরিয়া আসিয়া ছেলের গায়ে হাত বুলাইতে বুলাইতে শান্ত সুরে বলিতে লাগিল কেঁদো না অমন করে কাঁদে না ওই পটলাদের কি ন্যাড়াদের বাড়ি বসে আছে কোথায় যাবে অন্ধকারে কম দুষ্টু মেয়ে নাকি সে দুপুরবেলা বেরুলো সমস্ত দিনের মধ্যে আর চুলের টিকিটি দেখা গেল না না খাওয়া না দাওয়া কোথায় ওপাড়ায় পাড়ায় পালিতদের বাগানে বসেছিল সেখানে বসে কাঁচা আম আর জামরুল খেয়েছে ডাকতে পাঠাচ্ছি কে না অমন করে আবার জ্বর আসবে ছি পরে সে আঁচল দিয়া ছেলের চোখের জল মুছাইয়া দিয়া বাকি দুতটুকু খাওয়াইবার জন্য বাটি তাহার মুখে তুলিয়া ধরিল হা কর দিকি লক্ষ্মী সোনা উনি এলেই আনবেন এখন একেবারে পাগল থেকে একটা পাগল এসে জন্মেছে আর এক চুমুক হ্যাঁ রাত অনেক হইয়াছে ঘরের তক্তপোষে অপু ও দুর্গা শুইয়া আছে অপুর পাশে তাহার মায়ের শুইবার জায়গা খালি আছে কারণ মা এখনো রান্নাঘরের কাজ সারিয়া আসে নাই তাহার বাবা আহারাদির সারিয়া পাশের ঘরে বসিয়া তামাক খাইতেছে বাবা বাড়ি আসিয়া দুর্গাকে পাড়া হইতে খুঁজিয়া আনিয়াছে বাড়ি আসিয়া পর্যন্ত দুর্গা কাহারও সঙ্গে কোনো কথা বলে নাই খাওয়া দাওয়া সারিয়া আসিয়া চুপ করিয়া শুইয়া আছে অপু দুর্গার গায়ে হাত দিয়া জিজ্ঞাসা করিল দিদি মা কি দিয়ে মেরেছিল রে সন্ধেবেলা তো চুল ছেড়ে দিয়েছে দুর্গার মুখে কোনো কথা নাই সে পুনরায় জিজ্ঞাসা করিল আমার ওপর রাগ করেছিস দিদি আমি তো কিছু করিনি দুর্গা আস্তে আস্তে বলিল না বই কি তবে শতু কি করে টের পেলে যে পুতির মালা আমার বাক্সে আছে প্রতিবাদের উত্তেজনায় বিছানায় উঠিয়া বসিল না সত্যি আমি তোর বলছি দিদি আমি তো দেখাইনি আমি জানি যে তোর বাক্সে আছে কাল বিকেল ওর সেই বড় রাঙা ভাঁটাটা নিয়ে আমরা খেলছিলাম তারপর বুঝলে দিদি সতু তোর পুতুলের বাক্স খুলে কি দেখছিল আমি বললাম ভাই তুমি দিদির বাক্সে হাত দিও না দিদি আমাকে বকে সেই সময় দেখেছে পরে সে দুর্গার গায়ে হাত বুলাইয়া বলিল খুব লেগেছে নারে দিদি কোথায় মেরেছে মা দুর্গা বলিল আমার কানের পাশে একটা বাড়ি মেরেছে রক্ত বেরিয়েছিল এখনো কন কন করছে এইখানে এই এই দেখ হাত দিয়ে এই এইখানে তাই তো রে কেটে গিয়েছে যে একটু পিদিমের তেল লাগিয়ে দেবো দিদি থাকবে কাল পালিতের বাগানে বিকেল বেলা যাবো বুঝলি কামরাঙা যা পেকেছে এত বড় কাউকে বলিস নে তুই আর আমি চুপি চুপি যাব। আমি আজ দুপুরবেলা দুটো পেরে খেয়েছি মিষ্টি যেন গুড়